আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে দর্শক, এখন রয়েছে স্বাস্থ্য খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন Aalok healthcare and হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আপনাকে স্বাগত একুশে বিজনেস।
ধন্যবাদ আপনাকে।
লোকমান ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, স্বাস্থ্য খাত গ্রহণযোগ্যতার পর্যায়ে এখনো যাচ্ছে না কেন?
আমি ধন্যবাদ, একটা বড় প্রশ্ন করে ফেলছেন। এই প্রশ্নের উত্তর আমি কতটুকু দিতে পারবো আমি জানি না, তবে আমি দেওয়া শুরু করি। আপনি দেখবেন শুধু স্বাস্থ্য খাত না, আমরা স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত কোনো খাতই গ্রহণযোগ্যতায় যায় নাই। তারপরে আসেন স্বাস্থ্য খাত, প্রশাসন কি গেছে, সার্ভিস সাপোর্ট কি গেছে, আমাদের পুলিশ, মানে সকল কিছুই, সকল যে সার্ভিস সাপোর্টগুলা, ডিপার্টমেন্টগুলা কোনোটাই যায় নাই।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে স্বাস্থ্যসেবাও যায় নাই।
জি
আর স্বাস্থ্যসেবা নিয়ে সমালোচনা কেন, এটা খুব স্পর্শকাতর। এখানে দেখবেন যে পৃথিবীর শ্রেষ্ঠ ধনীর থেকে শুরু করে গরিব পর্যন্ত যখন একটা অসুস্থ হয় সবাই কিন্তু একেবারে অসহায় হয়ে যায়।
জি
এই সময়ে নিবিড়ভাবে সাহায্য দরকার, তাদের চিকিৎসা দরকার। সেখানে আমার বাংলাদেশে এক প্রথমত অপর্যাপ্ততা রয়েছে।
জি
সেটা আছে নেতৃত্বের, সেটা আছে বাজেটের, সেটা আছে মানে বাস্তবায়নের।
হুম
এখন এগুলো নিয়ে যদি আমরা কথা বলতে চাই, প্রথম কোয়ালিটি সার্ভিস, কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুইটাই দরকার বাংলাদেশে।
হুম
আপনি দেখবেন যে স্বাস্থ্যক্ষেত্রে গত স্বাধীনতার পর থেকে, আমরা স্বাধীন যখন হলাম, স্বাধীনতার পর থেকেই রাজনৈতিক অঙ্গীকার মুখে আসলেও কাজে আসে নাই।
হুম
প্রথমে সেকেন্ড লাইন হলো আমাদের সরকার, মানে রাজনৈতিক সরকারের যে স্লোগান বা টার্গেট বাস্তবায়ন করবে, সেটা হলো আমলাগণ। আমলাগণ আমি মনে করি বাংলাদেশে এখন যে পর্যায়ে আছে তাদেরকে নেতৃত্ব দিতে পারলে তারা সফল হবে।
আচ্ছা, কোথায় কোথায় নেতৃত্ব দিতে হবে, কোথায় কোথায় অপর্যাপ্ততা রয়েছে, একটু যদি স্পেসিফিকভাবে বলতেন।
প্রথম আমি যদি বলি যে আমাদের স্বাস্থ্যমন্ত্রী যে হয় তার বিচক্ষণতা দরকার, তার টার্গেট দরকার, মানে সরকারের একটা টার্গেট দরকার। মনে করেন আমরা বাংলাদেশকে কোন অবস্থানে দেখতে চাই, কত বছর সময় লাগবে, তাহলে তার পেছনে আমাদের তাকে টার্গেট করে কতটুকু কাজ করতে হবে, কিভাবে আমরা বছর বছর এই ধরেন যদি আমরা 10 বছর নির্ণয় করি, 10 বছরে একটা দেশের জন্য খুব বেশি কিছু না, আরও সময় লাগবে।
হুম হুম
তবে আমি 10 বছরে কল্পনা করলে এখানে গভীর নেতৃত্ব দরকার। একটা হলো যিনি সরকারে আসবেন তার একটা দৃঢ় কমিটমেন্ট দরকার যে আমি এটা বাস্তবায়ন করব।
এই খাতকে উচ্চ পর্যায়ে নিয়ে যাবে, এই খাতকে বিশ্বমানের পর্যায়ে নিয়ে যাবে।
আর কমিটমেন্টের পাশাপাশি বিশ্বমানের পর্যায়ে নিয়ে যাবে। সে জায়গায় যদি আপনি কল্পনা করেন তাহলে প্রথম অঙ্গীকার আসলো, তারপরে আপনার বাজেট, নেতৃত্ব এবং বাস্তবায়ন লাগবে। এখন আসেন, হ্যাঁ, আমি কালকে একটা ফেসবুকে একটা জিনিস দেখতেছিলাম যে 30,000 টাকার একটা, 33,000 টাকার একটা মেশিন 65টা রোগ নির্ণয় করে।
অপর্যাপ্ততাও বলছিলাম। হুম
এটা পৃথিবীতে, আমি একটা স্বাস্থ্যকর্মী, আমি একটা হাসপাতালের মালিক, আমি আসলে জানি না যে এত টাকাটা বুঝাইলাম যে এত অল্প টাকার মেশিনে 65টা রোগ নির্ণয় করবে।
হুম 65 রোগ নির্ণয় করা হচ্ছে।
আমরা কিন্তু একটা হাসপাতাল চালাই এবং সারা পৃথিবীতে অনেক উন্নতি করছে, আমরা উন্নতি করছি, কিন্তু আমাদের পৃষ্ঠপোষকতা সরকারি বেসরকারি পর্যায়ে কম আছে।
জি।
যেমন ধরেন আমাদের অ্যাসোসিয়েশনগুলো দুর্বল, আমরা ঐক্যবদ্ধ না।
হুম হুম
পাশাপাশি সরকারের নেতৃত্ব, এই সরকার আসে যায় এবং আসলেও তারা ওই মোডে থাকে না।
একটু আমি জানতে চাচ্ছি আপনাদের অ্যাসোসিয়েশনগুলো সদিচ্ছা আছে কিনা এই খাতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য?
আমরা যখন মিটিংয়ে যাই, আমাদের যখন বিভিন্ন সেমিনার সিম্পোজিয়াম হয়, তখন তো আমরা বেসরকারি পর্যায়ের যে আপনার অ্যাসোসিয়েশনগুলা, সেই অ্যাসোসিয়েশনগুলা ওই পিকনিক বা বিভিন্ন সেমিনার সিম্পোজিয়াম, কমিটি গঠন এর মধ্যেই থাকে।
এর মধ্যে সীমিত।
এটা গভীর কোনো ইয়ে নাই, মানে
তার মানে বলা যেতে পারে নামমাত্র অ্যাসোসিয়েশন।
হ্যাঁ হ্যাঁ, মানে একটা সুপারভিশন টিম কে কী করছে, কোনো গাইডলাইন নির্ণয় করা, এটা কিন্তু নাই। এই যে আমি প্রায় 30 বছরের উপরে বিজনেস করি, স্বাস্থ্যসেবা করি, আমার কোনো অ্যাসোসিয়েশন আমাকে শেখায় নাই।
হুম
সরকার মাঝে মাঝে যে বলে যে এটা হয় নাই, ওইটা হয় নাই, ওইটা হয় নাই, সরকারের একটা গাইডলাইন আছে, তাও সুপ্ত। এটা তদারকি আরও বাড়াইতে হবে। যেমন মনে করেন
এবং এই গাইডলাইনটি যদি 30 বছর আগেও বাস্তবায়ন করা হয়ে থাকে, এর মধ্যে কোনো আপডেটও হয় নাই, কোনো কিছু অ্যাডও হয় নাই।
আপডেট হচ্ছে, আমি কিন্তু সরকারকে দোষতেছি না, আমি বলছি যে সরকারের আরও প্রত্যয়ী হওয়া উচিত, আরও মনোযোগ বাড়ানো উচিত।
না, আমি বেসরকারিও বলছি
আবার এটাও আমি জানি, আমার ডিজি অফিসের খবর কিন্তু আমি জানি, ডিজি অফিসের লোক বলের কমতি আছে, সেখানে লোকজন পূরণ করতে হবে। তো ধরেন আমাকে তদারকি করার জন্য ইন্সপেক্টর লেভেলেও যদি আসে, তাহলে কিন্তু লোকজন বাড়তে হবে।
যে একটু যদি বলতেন অপর্যাপ্ততা এই স্বাস্থ্য খাতে আপনি কি বলতে যাচ্ছেন যে চিকিৎসকের অপর্যাপ্ততা রয়েছে, দক্ষ কর্মীর অপর্যাপ্ততা রয়েছে, মেডিসিনের অপর্যাপ্ততা রয়েছে, কিসের অপর্যাপ্ততা রয়েছে?
আমি বলবো সকল কিছুতেই অপর্যাপ্ততা রয়েছে।
সকল কিছু।
হ্যাঁ, যেমন আমি যদি একটা পরিবার চিন্তা করি, বাবাই ঠিকমতো হাঁটতে পারে না, তাহলে মা কিভাবে কাজ করবে? বাবা তো বাজারই করে নাই, রান্না করবে কিভাবে? এরকম একটা ব্যাপার যে প্রথমত হলো কমিটমেন্ট আসতে হবে, বাজেট আসতে হবে, বিচক্ষণ নেতৃত্ব তৈরি হইতে হবে এবং এটার বাস্তবায়ন লাগবে, এটার পুরস্কার তিরস্কার লাগবে।
আচ্ছা, এই কারণেই কি মানে আমাদের দেশের যারা রোগীরা, যাদের উন্নত চিকিৎসা দরকার, তারা ভারত, ব্যাংকক অথবা সিঙ্গাপুরে যাচ্ছে, এটি কি অন্যতম কারণ? কারণ ওইসব দেশগুলো তো আরেকটু এক্সপেন্সিভ, তারপর ওইসব দেশে গিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করছে, কিন্তু আমাদের দেশে চিকিৎসা করাচ্ছে না। এটার কি এটাই মাত্র কারণ?
না, এখানে আমি আপনাকে বলবো, প্রথমত হলো আমাদের যে ইনস্টিটিউটগুলো, মানে সরকারি হাসপাতাল বা একাডেমিক প্রতিষ্ঠানগুলা, এটা তো অপর্যাপ্ত তো আছেই।
জি জি
আমরা যারা বেসরকারি পর্যায়ে সরকারের পাশাপাশি পরিপূরক হিসেবে কাজ করি, এখানেও অপর্যাপ্ততা আছে।
এটা প্রথম হলো ইনফ্রাস্ট্রাকচারের অপর্যাপ্ততা আছে, পাশাপাশি ডাক্তারের, বিশেষজ্ঞ ডাক্তারের কমতি আছে।
জি, অবকাঠামোগত। জি
আপনি জনসংখ্যার ভিত্তিতে এখন কিন্তু লুকিয়ে রাখার কোনো কিছু নাই।
জি।
আপনি ধরেন আমরা বিভিন্ন সেমিনারে, বিভিন্ন সিম্পোজিয়ামে বিভিন্ন রকম শুনি যে অনেক একটা অংশ, ধরেন কোনো কোনো ক্ষেত্রে 12-15% মানুষ কোনো না কোনোভাবে অসুস্থ, এবং ধরেন 2 কোটির উপরে ডায়াবেটিক রোগী আছে।
হুম।
আবার যারা কিডনি এবং ইউরোলজি, তারাও দাবি করে 2 কোটির উপরে কিডনি এবং ইউরোলজি রোগী আছে, ক্যান্সার রোগী আছে, থ্যালাসেমিয়া রোগী আছে, থাইরয়েডের রোগী আছে। তাহলে এই সমস্ত রোগ যদি হৃদরোগ আছে, সেই রোগ এগুলো যদি আমরা প্রতিরোধ করতে চাই, তাহলে কিন্তু আমাদের বিশেষজ্ঞ ডাক্তারের সংখ্যা কম আছে।
আচ্ছা, এক্ষেত্রে কত পার্সেন্ট ক্যাপাসিটিতে চলছে? আপনি যেটি বললেন 2 কোটির উপরে ডায়াবেটিস রোগী রয়েছে, কিডনিরও 2 কোটির উপর রোগী রয়েছে। এটার জন্য যে আমাদের যে স্টাফ রয়েছে, মেডিকেল ফ্যাসিলিটিস রয়েছে, যত আনুষঙ্গিক রয়েছে, সেটি কি 50% ক্যাপাসিটিও রয়েছে এটা বলা যেতে পারে? না,
আমার মনে হয় এই মুহূর্তে আমার তো জরিপটা আমার হাতে নাই, আমি বলবো যে কোনো কোনো ক্ষেত্রে 50% বা তারও কম আছে বাংলাদেশে।
তারও কম আছে।
আপনার চিকিৎসকের সংখ্যা, বিশেষজ্ঞ চিকিৎসকের সংখ্যা, তারপরে তাদের ট্রেনিং, আমাদের যে টিম, নার্সের টিম, আমরা যারা ব্যবসা করি আমাদেরও তো ট্রেনিং দরকার, সেই ট্রেনিং সেমিনার সিম্পোজিয়াম করেই তো ডেভেলপ করতে হবে।
জি
আমাদের প্রথম আগে ধরেন বিদেশে যায় কেন? বিদেশে যায় ওদের আমাদের চাইতে ওদের এক্সপার্টই বেশি, ওদের আমাদের দেশকে কল্পনা করেও কোনো প্রতিষ্ঠান গড়ে উঠছে এবং সেখানে তাদের ব্যবহার আমাদের চেয়ে ভালো।
জি
আমাদের অনেকগুলা কারণেই তো আমরা পিছিয়ে আছি। আরেকটা জিনিস দেখবেন যে আমাদের ঠিকমতো মানে সরকারি হাসপাতালে তো ওভারলোডেড, এখানে কিন্তু ডাক্তাররা যে খুব দায়ী তা না, কিন্তু একজন ডাক্তার যদি 30টার উপরে রোগী দেখে, 100টা রোগী দেখে, কিভাবে দেখবে সে?
জি। এই যে আপনি অবকাঠামো বললেন, এত রোগী, তাদের সেই সংখ্যা অনুযায়ী পর্যাপ্ত হাসপাতালও নেই, এবং এটি কি আসলে প্ল্যানিং এর আগে কখনোই হয়নি যে আসলে বাংলাদেশে এত হাসপাতাল লাগতে পারে সরকারি বিশেষ করে?
এটা আশাহত হওয়ার কোনো কারণ নাই, আশান্বিত হয়ে কাজ করতে হবে। ধরেন আমাদের যা আছে, আমরা যতটুকু ফিল করি যে 18 কোটি মানুষের হয়তো 10-12 কোটি মানুষের সার্ভিস দেওয়ার মতো ব্যবস্থা আছে।
হুম।
আমরা শুনি যে 30,000 কোটি টাকা বিদেশে বেরিয়ে যায়। এটা কেন? একটা হলো আমাদের ডাক্তারদের অপর্যাপ্ততা আছে, ব্যবহারের কমতি আছে, প্রতিষ্ঠানের কমতি আছে, এবং বিদেশে ওদের এক্সপার্টই ভালো, ওরা আমাদেরকে লক্ষ্য করে করছে, ওদের বিহেভিয়ার ভালো, ওদের কৌশল ভালো। একটা জিনিস আপনি ভালো ছাত্র থাকলেই যে ভালো ও আনসার দেবেন তা না, কিন্তু আপনার ভালো গাইডলাইন লাগবে, ভালো নেতৃত্ব লাগবে।
অথবা ভালো চাকরি পাবেন। জি জি,
এই জন্য দেখেন যে ভালো স্কুলের বা কলেজের ছেলেমেয়েরা ভালো করে, কারণটা কি? ওদের তদারকি ভালো, শিক্ষকদের দায়িত্ব বেশি, এরকম একটা ব্যাপার।
রাইট। জি, আমরা অবশ্যই আলোচনা করব যে আসলে ভারত, ব্যাংকক ও সিঙ্গাপুরে যেন না যেতে হয়, দেশেই কিভাবে এই স্বাস্থ্যসেবা নিশ্চিত করা যায়। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি দর্শক, এই পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
দর্শক, অপেক্ষা করছি। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে স্বাস্থ্য সেবা খাত নিয়ে কথা বলছিলাম Aalok health care and হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেনের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন Aalok health care and হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। লোকমান ভাই, এখন আপনার কাছে জানতে চাচ্ছি, ভারত, ব্যাংকক ও সিঙ্গাপুরে না গিয়ে দেশে কিভাবে ওই স্বাস্থ্য সেবাটা নিশ্চিত করা যায় এবং বাংলাদেশ থেকে যে প্রচুর পরিমাণ অর্থ বিদেশ চলে যায় সেই অর্থ দেশেই রাখার জন্য সরকারের কি কি করণীয়?
এখানে অত্যন্ত মূল্যবান প্রশ্ন করেছেন। আপনার বিদেশে কারা যায়? যাদের সামর্থ্য আছে এবং বিকল্প নাই, দুটো জিনিস যেটা বাংলাদেশে হয় না।
হুম
তাহলে বাংলাদেশে যেটা হয় না সেটার আয়োজন করতে হবে।
হুম
আরেকটা হলো কেন যায়, অসন্তুষ্টির কাছ থেকেই তো যায়, অথবা অনেকে শখেও যায়।
জি
আপনার আগে কোয়ালিটিতে আসতে হবে আমাদের। যেমন আপনি দেখেন, আমরা যদি দেশকে একটা উচ্চ পর্যায়ে নিয়ে যেতে চাই, আমাদের যে এররগুলো আছে, ভুলগুলো আছে, যেগুলো নিম্নমানের আছে, এগুলোকে বাদ দিতে হবে।
হুম
অর্থাৎ আমি কীভাবে বলতে চাই, যে রিপোর্টটা যে মেশিন ভালো দেয় না, সেই রিপোর্টটা, সেই মেশিনটা বাংলাদেশে ঢুকবে না।
আচ্ছা, এক্ষেত্রে আরেকটি বিষয় রয়েছে, সরকারি হাসপাতালে যে রিপোর্টের রেজাল্ট আসে, বিশেষ করে অনেক সময় বলা হয় যে ক্যান্সার হয়েছে, ভারতে গিয়ে যখন রিপোর্টটা আসে তখন বলা হয় যে আসলে না।
যে কেমিক্যালটা
এরকম কিন্তু অনেকেই আসলে মানসিক অশান্তিতে থাকে, একটা নির্দিষ্ট সময় অনেক টাকা পয়সা খরচ হয়, এই রিপোর্টের ক্রেডিবিলিটি কিন্তু কিছুটা নষ্ট হচ্ছে। এই ক্ষেত্রে সরকারের আসলে কি ব্যবস্থা নেওয়া উচিত? আমি সরি ইন্টারাপ্ট করলাম।
এখানে কিন্তু ভুল রিপোর্টের জন্য শুধু সরকার দেয় না, আমরা সবাই দেই। এইখানে সরকারের একটা করণীয় আছে যে যে সমস্ত নিম্নমানের মেশিন, কেমিক্যাল বাংলাদেশে ঢুকছে, সরকার এটাকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটা রহিত করতে পারে। এটার প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হইল যে প্রতিষ্ঠানে যে রিপোর্টের বিশেষজ্ঞ ডাক্তার নাই, তারা যেন রিপোর্টটা না দেয়।
জি
আবার যে প্রতিষ্ঠানে যে ধরনের রিপোর্ট করার যন্ত্রপাতি নেই, সে যেন ওই রিপোর্টটা না করে।
জি
এইটা সরকারেরই তদারকি লাগবে। আমার যে অযোগ্যতা, আমি কি কাউকে বলে বেড়াবো? অর্থাৎ এটা সরকারের তদারকি লাগবে। আর পাশাপাশি আমাদেরকে লাইনে আনার জন্য কঠোর আইন প্রয়োগ করতে হবে।
জি জি
কঠোর আইন যদি প্রয়োগ করা হয়, তাহলে আমরা অবশ্যই নীতিগতভাবে ভালো কাজ করার চেষ্টা করব।
এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, আইন আছে, আইনের প্রয়োগ নিশ্চিত করতে হবে।
প্রয়োগ নিশ্চিত করতে হবে।
আপনি যদি প্রথম যে প্রশ্নের উত্তরে যেতেন।
এই যে ভারত, ব্যাংকক ও সিঙ্গাপুরের মতো সেবা নিশ্চিত করার জন্য আমাদের কি করণীয়?
ভারত আপনি দেখেন, আমরা সাধারণত যখন স্কুলে পড়ছি, আমার বাবা মা বা আমরা নিজেরা চিন্তা করছি যে ফার্স্ট বয় কিভাবে ফার্স্ট হয়, আমরা খুঁজে বেড়াইছি না। এই জন্যে সিঙ্গাপুর, ব্যাংকক, ইন্ডিয়া কেন মানুষ যায় সেটাকে আগে খুঁজে বের করতে হবে। বের করার পরে ওই অনুযায়ী যদি আমরা ব্যবস্থা নেই তাহলে তার বিদেশের মানুষ সাথে সাথে যাবে না।
আপনি একটু আগে বলছিলেন যে অনেক কিছু চিকিৎসা আমাদের দেশে নাই, যে কারণে অনেকে যায় অন্যান্য দেশে চিকিৎসা করার জন্য। কি কি জিনিস নাই, কি কি চিকিৎসা নাই, সেটাকে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি?
এটা খুব রেয়ার কেস। যেমন লিভার ট্রান্সপ্লান্ট বাংলাদেশে মানে শুরু হয়েছিল, আবার বন্ধ হয়ে গেছে, আমি জানি না এখন চালু আছে কিনা। তারপরে আপনার হার্ট ট্রান্সপ্লান্ট, কিডনি ট্রান্সপ্লান্টের যে আইন কানুনগুলো আছে, এই আইন কানুনগুলো শিথিল করলে বাংলাদেশেও অনেক কিছু হইতে পারে, কিন্তু পর্যাপ্ত ডাক্তারের অভাব আছে, প্রতিষ্ঠানের অভাব আছে, এই দিকে খেয়াল রাখতে হবে।
আচ্ছা,
অর্থাৎ এই দুই তিনটা জিনিস আমি বললাম, আরও অনেকগুলা ঘটনা আছে যে সমস্ত কাজগুলোর জন্য বিদেশে যায়। আরেকটা হলো বাংলাদেশে আছে কিন্তু সেটা পাওয়াটাও একটু দুষ্কর হয়, মনে করে বিদেশে গেলে আরও ভালো হবে না। এখানে আমাদের অ্যাওয়ারনেসের ব্যাপার আছে, মানুষ যদি না জানে, যেমন ঢাকা শহরে আমি এমনও দেখেছি যে আমি তো 40 বছর প্রায় ঢাকাতে থাকি, যে পাশের ফ্ল্যাটে কে থাকে জানে না, মা মারা গেছে, দেখা গেছে পাশের ফ্ল্যাটে ডাক্তার থাকে। এই যে অবস্থাটা, অ্যাওয়ারনেস ছাড়া কিন্তু আপনাকে মানুষের গ্রহণযোগ্যতায় যেতে পারবেন না। একটা হলো নির্ভুল কাজ করতে হবে, সেটাকে প্রচার করতে হবে, মানুষের গ্রহণযোগ্যতায় যাওয়ার জন্য বিহেভিয়ার ভালো করতে হবে, কথাবার্তা ঠিক রাখতে হবে, তাহলে এটা সম্ভব।
জি।
এবং বাজেট লাগবে। আমরা যদি যে 30,000 কোটি টাকা যদি বিদেশে যায়, ধরে নিলাম 30,000 কোটি টাকা, এটা not for joke, এটা অনেক বড় বড় হাসপাতাল লাগবে, বড় বড় ইনভেস্টমেন্ট লাগবে।
জি
বড় বড় হাসপাতাল বলতে ডাক্তার, ইনফ্রাস্ট্রাকচার, ট্রেনিং, টিম, এগুলোর তো লাগবে, এবং পাশাপাশি বাজেট লাগবে। সেটা কি সরকার কতটুকু দেবে, বেসরকারি পর্যায়ে কতটুকু আসবে। বেসরকারি পর্যায়ে লোকজন আসতেছে, বাট এখানে আপনি ডাক্তার পাবে কোথায়? ডাক্তার উৎপাদন করতে হবে, বাইরে থেকে ট্রেনিং নিয়ে আসতে হবে, লেখাপড়া করে আসবে, তাহলে তো সম্ভব।
জি জি।
আমি মনে করি এটা, আশা করি যে সরকার যদি পদক্ষেপ নেয়, সেরকম দৃঢ় পদক্ষেপ নিলে আগামী 10 থেকে 15 বছরের মধ্যে আমরা সিঙ্গাপুর লেভেলে হতে পারবো, কিন্তু কঠিন নেতৃত্ব লাগবে।
আচ্ছা, এক্ষেত্রে ড্রাগ প্রাইস নিয়ে একটি মিসকনফিউশন রয়েছে। আপনি জানেন যে ভারতে কম্বিনেশন ড্রাগ সিস্টেম আছে, যে একসাথে 2, 3, 4 ধরনের ড্রাগ মিলিয়ে প্রাইস হয়, বাংলাদেশে ইন্ডিভিজুয়ালি, এবং বাংলাদেশে নাকি কম্বিনেশন ড্রাগ পলিসি অ্যালাউ করে না। কিন্তু অনেকের ধারণা ভারতে ড্রাগের প্রাইস কম পড়ে এই কম্বিনেশন ড্রাগ পলিসির কারণে। আপনার কি মতামত?
আমরা তো পৃথিবীর মধ্যে একমাত্র দেশ না যারা উন্নত হয়েছে, পৃথিবীর অন্যতম উন্নত দেশ। ওই রকম পাঁচটা দেশকে ফলো করলেই তো এই সমস্ত ড্রাগ নীতিমালা বেরিয়ে আসে, কম্বিনেশন ড্রাগ বেরিয়ে আসে, দাম বেরিয়ে আসে। এটা পৃথিবীর অন্যান্য দেশে কোন ড্রাগের দাম কেমন, কোন অপারেশনের দাম কেমন, সেগুলো তো সরকারের কাজ, এটা তো আসলে আমাদের কাজ না।
জি জি
এটা নিশ্চয়ই সরকার আমাদের প্রতিনিধিত্ব করবে বা আমাদের গার্জিয়ানশিপ করবে।
জি আচ্ছা,
সে জায়গায় যদি সরকার কাজ করে আমরা মানতে বাধ্য। আর ড্রাগ অ্যাসোসিয়েশন আছে, যারা ফার্মাসিউটিক্যাল মালিকদের অ্যাসোসিয়েশন আছে, তারা যদি দাম বাড়িয়ে থাকে অবশ্যই সরকার এটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেই পারে।
খতিয়ে দেখা উচিত। আচ্ছা, আপনারা গরিব দুস্থদের জন্য কোনো কিছু করছেন কি? সবসময় তো প্রফিটই করে থাকেন। এই সময় আপনি জানেন আপনাদের মতো আরো যারা বড় বড় ব্যবসায়ী রয়েছে তারা সবসময় প্রফিটের দিকে নজর দিয়ে রাখে। আপনার গরিব দুস্থদের জন্য এই সেক্টর কি এগিয়ে আসছেন?
এইখানে আমি আপনাকে একটা হাইপোথিক্যাল কথা বলতে পারি। একটা হলো যে গরিব দুঃখীদের সাধারণত, গরিব দুস্থদের সাধারণত সরকারি হাসপাতালেই যায়।
গরিব দুস্থ।
কিন্তু আমি আমার ধর্ম ইসলাম, ইসলাম ধর্মে কোরআন হাদিসের মাধ্যমে পাওয়া যায় যে একটা অংশ গরিব দুস্থদের দেওয়ার। Aalok Healthcare and Hospital সর্বদা এটা খেয়াল করে। আমি প্রতিদিন 10টা কাজ ভালো করি, আমি 10 জন মানুষকে দান করার চেষ্টা করি, সেটা টাকার মাধ্যমে হোক আর টেস্টের মাধ্যমে হোক, ডাক্তার দেখানোর মাধ্যমে হোক। আমার আলোক হেলথ কেয়ারে আপনি দেখবেন আমার সকল শাখায় গরিব দুস্থদের ডাক্তার দেখানোর ব্যবস্থা আছে, টেস্টের ব্যবস্থা আছে। যেমন আপনি যদি যান, আপনাকে যদি 100 টাকা আমরা টেস্টের জন্য নেই, সেটা গরিব দুস্থ যদি প্রমাণ করতে পারে 50 টাকায় করে আসতে পারবে বিশেষ বিবেচনায়।
জি জি,
আর আপনাকে যদি খাতির করি সর্বোচ্চ 20 টাকা বা 100 টাকার মধ্যে 20 টাকা কমাইতে পারবো, তার উপরে না।
বুঝে গেছে। বলছে আপনারা গরিব দুস্থদের জন্য করছেন এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং কিছু ইনসাইটফুল তথ্য দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, আপনার কর্তৃপক্ষকে ধন্যবাদ যে আমাকে সুযোগ দিয়ে, কথা বলার সুযোগ দিয়ে জনগণকে আমার বার্তা দেওয়ার জন্য।
দর্শক, এতক্ষণ দেশের স্বাস্থ্যসেবা খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন Aalok Healthcare and হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক মো লোকমান হোসেন। দর্শক, নিচ্ছি একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।